হে হোয়াটসঅ্যাপ এভরি ওয়ান এন্ড অফ দ্য ইয়ার আর বেশি দিন নাই আমি কেন বোরখা অপছন্দ করি বোরখার মধ্যে বিশেষ করে ফেস কাভারিং যেটা সেটা আমি পছন্দ কেন করি না সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি লেটস রোল দ্য ক্লিপ অলরাইট সো উইল বি ওয়াচিং

আমি তো বলতেছি যে ভাই সিসি ক্যামেরা ফুটেজ সে ধরছে একটা ফুটেজে আমরা দেখছি যে আমাদের এক ডক্টরের পিছনে যে ডক্টরের পকেট থেকে মোবাইল নিয়ে ও চলে যাচ্ছে ঠিক আছে ওই ফুটেজ দেখে আমরা সিসি ক্যামেরা খুঁজে ওকে বের করছি An unidentified burqa clad woman stole a three day old boy from a hospital in Bengaluru on Sunday afternoon. The CCTV camera footage shows the woman fleeing the spot with the baby. The woman approached the infant's mother and asked her if she could hold the child. The mother, Farida, gave her the baby and went to the restroom. When she returned, the woman and the child were gone. Farida immediately informed the hospital authorities who checked the premises but could not find the woman. Bengaluru.

The woman has been taken into custody. The reason of the attack has been inquired. First pictures. There you see she is even wrestling with the police. Uh, the police officials there. The local police reached the spot. She misbehaved with the lady officers too, as is evident from these pictures. We don't know the reason why. Priyank, joining us for more on this. Yes, Priyank. See, Praneer, this particular incident happened in Dwarka. Gracias. ये सबसे जल्दी। यार बस। वो निकलो जा, निकलो जा बदले, निकलो, निकलो, निकलो जा। अरे यार, निकलो। कहीं भी तो। अरे, जल्द ना। अरे जल्द ना। जल्दी ना बोला। अरे, जल्दी ना। इस वीडियो को जरा गौर से देखो ये बुरका वाली औरत जो है ना इसने ऐसा कारनामा किया है कि जिसे देखकर आप भी हैरान हो जाएंगे एक साड़ी सेंटर में दो महिलाएं बुरका पहनकर चोरी करते हुए सीसीटीवी में कैद हो गई घटना उस समय हुई जब दुकान में कर्मचारी और ग्राहक व्यस्त थे लेकिन ये महिलाएं चतुराई से सामान अपने पास रख रही थी कैमरे में साफ दिख रहा है की कैसे उन्होंने चोरी की वारदात को अंजाम दिया पुलिस मामले की जाँच कर रही है और दुकान के मालिक ने भी इस पर बयान दर्ज कराया है अपनी जगह उम्र करते जाबे আপনি যখন হজ করতে যাবেন তখন আপনি দেখবেন খেয়াল করলে যে ওমরায় বা হজে মহিলারা কিন্তু মুখ ঢাকে না কারণ এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে আর মুখ ঢাকাটা হাত ঢাকাটা পা ঢাকাটা এগুলো কিন্তু মেয়েদের জন্য ইসলামে ম্যান্ডেটারি না ইনফ্যাক্ট এগুলো যে কোনো মানে জিনিস এগুলো যে করতে হবে এরকম কোনো কথা নাই এটা আরবের ন্যাটিভ কালচার হলে হতে পারে কিন্তু এটা কিন্তু পার্সোনালি ইসলাম ধর্মে মুখ ঢাকার কোনো বিধান নাই তো আমি সুন্নি ইসলাম যেটা বলে সেটাই বললাম এবং আমি ওমরা হজে যা দেখেছি হজ করতে গেছে মানুষ তাদেরকে আমি যা বলতে শুনেছি তারা সবাই একই কথাই বলছে যে হজ করতে গেলে বা ওমরা করতে গেলে আপনার মুখ ঢাকতে হবে না হাত ঢাকতে হবে না আপনার পায়ে মোজা পড়ার দরকার নেই তো ওরকম একটা জায়গা একেবারে তীর্থভূমি ইসলামের সেখানে সবচেয়ে বড়ো প্রোগ্রামটাতে যখন আপনার মুখ নাক কান ঢাকা লাগতেছে না আপনার হাত ঢাকতে হচ্ছে না পা ঢাকতে হচ্ছে না আপনি শুধু চুল ঢাকতেছেন আর শরীর ঢাকতেছেন ঢিলা কাপড়ে সেইগুলো সেই জায়গা রেখে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশে মহিলারা যখন এক্সট্রিম পর্যায়ে এরকম কালো বস্তার মধ্যে প্যাকেট হয়ে থাকে তখন স্বাভাবিকভাবেই আমরা যারা সচ্চার মানুষ তাদের অস্বস্তি লাগে তাদের ভয় লাগে তাদের সন্দেহ হয় যে এটা আসলে কী বোরখা নিকাব এভাবে পরে কালো বস্তায় প্যাকেট হলে আপনি যদি চুরি করতে চান চুরি করতে পারবেন যেমনটা দেখলেন আপনি যদি ডাকাতি করতে চান আপনি যদি ফ্রডবাজি করতে চান আপনি যদি সিসিটিভি ক্যামেরা ফাঁকি দিতে চান আপনি যদি আইডেন্টিটি আপনার পরিচয় লুকাইতে চান হ্যাঁ তাহলে আপনি যে কোনো রকমের দুই নাম্বারই বোরখা নিকাপ পরে করতে পারবেন